হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব আর্য সত্য সম্পর্কে। মানে আর্য সত্য বলতে কি বোঝায়, এবং এটা বলা যায় তো এক্ষেত্রে বলা যায় আর্য সত্য বলতে কিন্তু চারটি সত্যের কথা এক্ষেত্রে বলা হয়েছে। কি কি সত্য সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, প্রথমত এই যে আর্য সত্যটা রয়েছে এটা কিন্তু বৌদ্ধ ধর্মের থেকে আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট। যেমন বৌদ্ধ ধর্মের কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, যেমন বৌদ্ধ ধর্মের নির্বাণ লাভ রয়েছে, সেখানে মধ্যপন্থা রয়েছে, এছাড়াও অষ্টাঙ্গিক মার্গ রয়েছে, যেটার মাধ্যমেই বলা যায় যে বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য হচ্ছে যে মানুষকে দুঃখের হাত থেকে মুক্তি লাভ। তো সেই মুক্তি লাভ বা নির্বাণ লাভ, তো সেই মুক্তি লাভের জন্য কি অষ্টাঙ্গিক মার্গের যে আটটি মার্গ রয়েছে বা আটটি পথ রয়েছে সেগুলা কিন্তু যে সেগুলো আর কি পরিহার করি বা পরিত্রাণের ফলেই কিন্তু সেখানে মুক্তি লাভ কিন্তু সম্ভব হয়। তো তেমনই কিন্তু যেমন অষ্টাঙ্গিক মার্গটা বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, ঠিক তেমনই এই আর্য সত্যটাও কিন্তু বৌদ্ধ ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে। তো আমি প্রথমেই বললাম আর্য সত্য বলতে কিন্তু চারটি মূল যে সত্যের কথা এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, এবং বললাম যে এটা বৌদ্ধ ধর্ম থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো সেই বৌদ্ধ ধর্মের প্রবর্তক হচ্ছে গৌতম বুদ্ধ। তো তার যে বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য আমি একটু আগেই বললাম যে মানুষকে মানুষের যে দুঃখের হাত থেকে মুক্তি লাভ বা যেটা নির্বাণ লাভ, সেটাই তার ধর্মের কিন্তু মূল লক্ষ্য। তো এখানে বলা হয় যে দেখো, বৌদ্ধ ধর্ম চারটি মূল সত্যের ওপর প্রতিষ্ঠিত। তার মতে অর্থাৎ গৌতম বুদ্ধের মতে কি বলা হয়েছে যে চারটি মূল যে সত্যর কথা বললাম সেই চারটি মূল সত্য কি? প্রথমে বলা হয়েছে জগৎ দুঃখময়, অর্থাৎ এই যে জগৎ রয়েছে এই জগৎকে বলা হয়েছে দুঃখময়। দ্বিতীয়ত যেই মূল সত্যটা রয়েছে সেটা হচ্ছে বলেছে কামনা, বাসনা, তৃষ্ণা ও আসক্তি হলো দুঃখের মূল কারণ। তৃতীয়ত কি বলেছে যে দুঃখের কারণগুলি ধ্বংস করে দুঃখের হাত থেকে যে নিষ্কৃতি পাওয়া যায়, অর্থাৎ যে মুক্তি পাওয়া যায় বা মুক্ত হওয়া যায়। চতুর্থত বলা হয়েছে যে এই কারণগুলি ধ্বংসের উপায় আছে, এবং এই যে চারটি সত্য রয়েছে এই চারটি সত্যকেই কিন্তু আর্য সত্য বলা হয়। অর্থাৎ আর্য সত্য বলতে আমি বললাম যে চারটি মূল সত্যের কথা বলা হয়েছে। বলেছে ইহ জগৎ হচ্ছে যে দুঃখময় এবং কামনা, বাসনা, আসক্তি এগুলাই হচ্ছে দুঃখের কারণ। তারপরে তৃতীয়ত যেটা রয়েছে দুঃখের কারণগুলি থেকে ধ্বংস করে যে দুঃখের কারণগুলি ধ্বংস করে সেই দুঃখের কিন্তু হাত থেকে নিষ্কৃতি বা যেটা মুক্তি পাওয়া যায়, এবং এই কারণগুলি ধ্বংসেরও কিন্তু উপায় রয়েছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এই যে বৌদ্ধ ধর্মে নির্বাণ লাভের বা মুক্তি লাভের উপায় কি, যে অষ্টাঙ্গিক মার্গের যে মানে কঠোর কৃচ্ছ সাধনের পথ কিন্তু পরিহার করে চললেই কিন্তু সেই দুঃখের হাত থেকে যে মুক্তি লাভ আর কি সম্ভব হয়। যেমন সেখানে অষ্টাঙ্গিক মার্গ বলতে যে আটটি পথ বা আটটি মার্গ রয়েছে, যেমন সৎ বাক্য, সৎ কার্য, সৎ চেতনা, সৎ দৃষ্টি। তো সেরকমই সব অষ্টাঙ্গিক মার্গের পেছনে কিন্তু পূর্বে অর্থাৎ যে এই কিন্তু যে সৎ কথাটি আছে, তো এই সৎ বলতে কি বোঝায়? তো মূলত সেই সৎ বলতে বোঝায় হচ্ছে যে মানে সবসময় সত্য কথা বলে, সৎ পথে সত্যকে উপলব্ধি করে, কারো কোনো ক্ষতি না করে, কোনো ক্ষতিকর কাজ না করে সমাজে শান্তির বাতাবরণ সৃষ্টি করা বা শান্তির যে শান্তির সেখানে যে মানে শান্তির শৃঙ্খলা বজায় রাখাই কিন্তু এই যে তার যে বৌদ্ধ ধর্ম রয়েছে সেই বৌদ্ধ ধর্মের মানে অষ্টাঙ্গিক মার্গের মানে অষ্টাঙ্গিক মার্গ যে রয়েছে সেখানে যে সৎ রয়েছে, সৎ বলতে কিন্তু এইটাকেই কিন্তু বুঝিয়ে থাকে। তো এই যে তার যে মূল চারটি যে সত্য রয়েছে সেই চারটি সত্য নিয়ে কিন্তু আজকের আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। অর্থাৎ যে চারটি সত্য কি রয়েছে, কি বলা হয়েছে সেই চারটি সত্য এবং আর্য সত্য কাকে বললাম, তো সেই যে চারটি সত্য, সেই চারটি সত্যকেই আর্য সত্য বলা হয়ে থাকে। তো আজকের আর্য সত্য সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, সমস্ত নোটসপত্র নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে একটি নেক্সট ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.